মহান দার্শনিক, শিক্ষক ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে পালিত জাতীয় শিক্ষক দিবস আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষক মানেই কেবল পাঠদানকারী নন, বরং তারা সমাজ ও জাতির ভবিষ্যৎ নির্মাণের পথপ্রদর্শক। একটি প্রতিবেদন।
রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ৬৪তম শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত রাজ্যভিত্তিক নান্দনিক অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। ছিলেন শিক্ষাবিদ পদ্মশ্রী ডক্টর অরুণোদয় সাহা, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার, উচ্চশিক্ষা অধিকর্তা অনিমেষ দেববর্মা সহ অন্য অভ্যাগতরা। এবছর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মানে নন্দিত হয়েছেন ডক্টর অতুল দেববর্মা। মহারানী তুলসীবতী সম্মান পেয়েছেন প্রধান শিক্ষিকা প্রণতি দেববর্মা এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্মানে ভূষিত হয়েছেন ভারতীয় বিমান বাহিনীর প্রাক্তন সেনা আধিকারিক সমীর চক্রবর্তী। একজন সফল মানুষের পেছনে শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। শিক্ষকরা শুধু শিক্ষাদানই করেন না, তাঁরা হলেন আলোর দিশারি, বলেছেন বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এন.সি. শর্মা।
সমাজের যে স্তর, যে মানুষ সমাজকে গড়ে তোলার জন্য সবচেয়ে বেশি অবদান রাখেন, তারা হলেন শিক্ষকগণ।
শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার বলেন, 2020 সালে জাতীয় শিক্ষানীতির প্রবর্তনের পর শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটেছে।
बहुत कम स्टेट है कि जहाँ पर IT related smart classes और वीएसके का एक उस लेवल तक हम लोग जा पाए हैं। त्रिपुरा भी उन स्टेट्स में से है। तो ये सभी आप लोगों के योगदान की वजह से हुआ है।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, শিক্ষকদের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়বদ্ধতা এবং আদর্শ সমাজ গঠনে তাদের ভূমিকা অনস্বীকার্য। ছোটবেলায় মা বাবার কাছে প্রথম শিক্ষাদান, পরে প্রকৃত শিক্ষা অর্জিত হয় শিক্ষকদের কাছ থেকেই।
নিপুণ ত্রিপুরা, সেখানেও নিপুণ ত্রিপুরাতে প্রায় 10,000 টিচার তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে এবং তাতে করে শিশুরা, আমরা কিন্তু আগে গতানুগতিক শিক্ষা আমরা কি করতে যাব, আমাদের রোড ম্যাপই ছিল না। আমরা 2047-এ মাননীয় প্রধানমন্ত্রী যে অলরেডি রোড ম্যাপ, বিকশিত ভারতের রোড ম্যাপ উনি অলরেডি প্রকাশ করেছেন এবং উনি এটাও বলেছেন, প্রতিটি রাজ্য যদি বিকশিত না হয় তাহলে ভারতবর্ষ কি করে 2047-এ বিকশিত ভারত হবে।
জীবনে চলার পথে একজন আদর্শ মানুষ হতে শিক্ষা দেন শিক্ষকরাই, এটা বলার অপেক্ষা রাখে না। দূরদর্শন সংবাদ, আগরতলা।